উত্তরাধিকারের রাজনীতির প্রসঙ্গ বারবার ঘুরে ফিরে আসছে। আপনিও একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের উত্তরাধিকারেই রাজনীতিতে এসছেন। এই ব্যাপারটাকে আপনি পজিটিভ মনে করেন, নেগেটিভ মনে করেন? আপনি কি মনে করেন যে ধরেন একজন একজন কাদের হুম্মাম কাদের চৌধুরীর আসলে অনেক ল্যাটারাল এন্ট্রি হয়, যে মানে উনি অটোমেটিক, যেমন আমি যদি আজকে আপনার দলটি করতাম, আমার আজকে আপনার অবস্থানে আসতে আসলে জীবনেও আসতাম কিনা আমি জানি না। মানে ব্যাপারটা হচ্ছে এইটা কি আসলে ফেয়ার হইতেছে কিনা অন্য সবার জন্য? বাট চৌধুরী পরিবারের যে কেউ যে কোনো সময় রাজনীতিতে আসবেন, আপনারা খুব একটা ল্যাটারাল এন্ট্রি হবে, এইটা একটা খুব ভালো কথা কিনা, এইটা খুব ভালো কথা কিনা বাংলাদেশের রাজনীতিতে শেখ পরিবার বা জিয়া পরিবারের একটা স্টেক থেকেই যাবে সবসময়। আপনি যদি একটু বলতেন, প্রথমে নিরাপত্তার কথা যদি একটু বলে তারপরে যদি উত্তরাধিকারের রাজনীতিটা বলতেন।
প্রথমে নিরাপত্তা, নিরাপত্তা নিয়ে তো আমরা পাঁচই অগস্টের পর থেকেই আমরা সকলেই একটু একটু টেন্স তো ছিলামই, কারণ আপনি জানেন যে হয়তো আওয়ামী লীগের সিনিয়র লিডারশিপ পালিয়ে গেছে, বাট এখনো কিন্তু আওয়ামী লীগের যারা গ্রাউন্ড ওয়ার্কার্স বলেন অথবা তাদের ক্যাডার ভিত্তিক যারা আছে, তারা কিন্তু এখনো আইদার অন্য কোনো দলের শেল্টারে লুকিয়ে আছে, অথবা আমরা যেটা এখন, আপনি ঢাকায় ছিলেন, আপনি জানেন যে প্রতিটা পাড়ায় কিন্তু বলা হয় যে চিটাগং এর আওয়ামী লীগ ঢাকায় লুকিয়ে আছে, ঢাকার আওয়ামী লীগ কুমিল্লায়, কুমিল্লার আওয়ামী লীগ ফেনীতে, এভাবে করে তারা কিন্তু এখনো যেটা আমরা বুঝতে পারি যে আন্ডার শ্যাডো আন্ডার কভার তারা এখনো বাংলাদেশেই আছে।
হুম
তো অবভিয়াসলি আপনার হয়তো মনে আছে যে পাঁচই অগস্টের পর পর একটা অভিযান চালানো হয়েছিল, যেখানে আওয়ামী লীগের যারা বৈধ অস্ত্রধারী আছে তাদেরকেও বলা হয়েছিল যে তারা যেন এসে থানার মধ্যে এগুলো জমা দিয়ে দেয়। কতগুলি অস্ত্র জমা হয়েছে এটা আপনার ভালো করে জানা আছে।
হুম
এই অস্ত্রগুলি এখনো কিন্তু সার্কুলেশনের মধ্যেই আছে। আমি জানি না, এখনো তদন্ত চলছে, এরশাদুল্লাহ সাহেবের উপরে যারা হামলা করেছে তারা কারা ছিল, তারা আওয়ামী লীগের ছিল নাকি অন্য কোনো দলের ছিল আমরা এখনো বলতে পারছি না। কিন্তু আমার যেটা অ্যাসাম্পশন ওটা হচ্ছে গিয়ে যে অস্ত্র ব্যবহার করা হয়েছে, I am sure এটা কিন্তু একটা লাইসেন্স অস্ত্র নিশ্চয়ই ছিল, কারণ আওয়ামী লীগ সরকারের সময় তারা ঘন ঘন এভাবে করে অস্ত্র লাইসেন্স দিয়ে বেড়াচ্ছিল।
হুম
তো ওই জন্য বলবো যে আমাদের ডেফিনেটলি কিছুটা তো টেনশন হয় যখন আমরা কোনো ধরনের বড় ধরনের প্রোগ্রাম করি বা কিছু করি। আপনি জানেন যে দলটা যেহেতু বড়, আমার এলাকার মধ্যে অনেক ব্যক্তি আছে যাদেরকে হয়তো আমি নামে চিনি না বা চেহারায় চিনি না, তারা আগে অন্য কোনো দলের ছিল না কিনা তাও আমি বলতে পারবো না।
হুম
এখন অনেকেই চলে এসেছে, নমিনেশন যেহেতু হয়ে গেছে অনেকেই চলে এসেছে। তো এখন আমার মধ্যে তো একটা সবসময় টেনশন থাকেই যে অচেনা চেহারা অনেক বেড়ে গিয়েছে, তো এরা কারা? তো এই জিনিসটা নিয়ে আমি বলবো যে বাংলাদেশের প্রতিটা আসনের মধ্যেই, প্রতিটা রাজনৈতিক ব্যক্তির মধ্যেই এই একটু কেয়ারফুল হওয়া দরকার আছে।
হুম হুম
আর এই জিনিসটা আমি খালি আমার দলের ব্যাপারে বলবো না, এটা বাকি সব দলকেও আমি সতর্ক করে রাখবো। সেকেন্ডলি, আপনি যেই প্রশ্নটা করলেন আমাদের আমার এন্ট্রি ইন্টু পলিটিক্স, হ্যাঁ, আমার বাবার হাত ধরে আমি রাজনীতিতে এসেছি। আব্বা জীবিত ছিল যখন আমি আস্তে আস্তে করে আব্বার পিছন পিছন হাঁটতাম। পরবর্তীতে আমাকে যখন দলের একটা পোস্টে আনা হলো, ওটা কিন্তু আমি জানি না খালেদ ভাই আপনি জানেন নাকি না, বাট তারেক রহমান সাহেব আমাকে নির্বাহী কমিটির সদস্য বানিয়েছিল আমার গুম হওয়ার দুদিন পরে।
হুম হুম
আমার ওনার ধারণাটা ছিল যে আমার প্রোফাইল যদি ইনক্রিজ করা হয় তাহলে হয়তো আমি জানে বেঁচে যাব, গুম তো হয়ে গিয়েছিলাম, হয়তো আমাকে মেরে ফেলবে না।
হুম হুম
ওভাবে করে ওই বিবেচনা করেই কিন্তু আমাকে একটা দলের পোস্টে আনা হয়। পরবর্তীতে আমি ফিরে যখন আসি তখন আবারও তারেক রহমান সাহেবের নির্দেশেই লো প্রোফাইল ছিলাম, কিন্তু রাজনীতিতে ইনভলভ ছিলাম।
হুম
হয়তো আপনার মনে আছে একটা স্লোগান দেওয়ার কারণে আমার আমার প্রোফাইলটা অনেক হাই হয়ে গিয়েছিল, এবং এগুলা বিবেচনা করে কিন্তু আমাকে এখন নমিনেশন দেওয়া হয়েছে।
না আমার রাইট।
তো আমার মনে হয় না যে হ্যাঁ কিছুটা তো সিম্পলিফাই হয়েছে, হয়তো বাবার নামের কারণে আমার পরিচয়টা হাইলাইট বেশি হতো, তবে সবার জন্য কিন্তু একই রকম না।
হুম
যারা যারা অন্যান্য রাজনৈতিক ব্যক্তিরাও আছে যারা হয়তো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের থেকে আসে, তাদের জন্য কিন্তু সিচুয়েশন আরো ডিফিকাল্ট ছিল। আমার আমার সিচুয়েশনটা আমি আমি বলবো যে ওয়াজ সিম্পলিয়ার, মানে সিম্পলার।
ওকে মিস্টার চৌধুরী, আমার কাছে এইটা একটু জানতে ইচ্ছা করে যে রাজনীতিটা আপনার কাছে কি? এটা কি একটা প্রফেশন, এটা কি একটা প্যাশন, এটা কি আপনি একটা উত্তরাধিকার, একটা টর্চ বিয়ারার হিসেবে আপনি নিজেরা মনে করেন? মানে রাজনীতি আপনার কাছে আসলে কি মানে তৈরি করে? আপনি যেমন it's a mix, it's a mix.
খালেদ ভাই, it's a mix. Hmm it's it's a complete it's a complete mix. আমি আপনাকে বলতে পারি যে আমার আমি কিন্তু অ্যাগেন একটু পার্সোনাল জায়গায় চলে যাচ্ছি, কিন্তু আমার বড় ভাই কিন্তু is a businessman.
Hmm hmm
আমার বড় ভাই সবসময় আমার ফ্যামিলির মধ্যে সবাই মনে করতো যে eldest in the family politics করবে।
hmm hmm হুম
আমার ভাইয়ের ইন্টারেস্ট ছিল না পলিটিক্সের মধ্যে, আমার সবসময় পলিটিক্সের মধ্যে ইন্টারেস্ট ছিল।
হুম
পরবর্তীতে আমি চিন্তা করেছিলাম যে অ্যাজ আ প্রফেশন হিসাবেই আমি পলিটিক্স করব, যেহেতু একটা সুযোগ হয়েছিল, আমার ইন্টারেস্টও ওখানে ছিল। পরবর্তীতে যখন অ্যাকচুয়ালি পলিটিক্সের মধ্যে চলে এসেছি না, তখন একটা দায়িত্ব পালন করার জন্য এসেছি।
হুম
এটা হয়তো অনেক মানুষ বুঝতে কষ্ট হবে, কিন্তু বাবা যেই জায়গাটা খালি রেখে গিয়েছিল, এলাকার মানুষজন সকলেই কিন্তু আমাদের দিকে তাকিয়েছিল যে এখানে আমাদেরকে নেতৃত্ব কে দিবে, এখানে আমাদের দেখাশোনা কে করবে, আমাদের কষ্টের কথাগুলি আমি কাকে গিয়ে বলবো।
হুম
ওভাবে করে কিন্তু আমি প্রথমে এসেছিলাম just as a caretaker. কেয়ারটেকারের থেকে পরবর্তীতে নেতা হওয়ার একটা সুযোগ হয়েছে।
আচ্ছা মিস্টার চৌধুরী, আমি যদি এখন প্রশ্নটা এমনি করি যে প্রশ্নটা আমি আদিবকে করছিলাম যে পলিটিক্স কি আপনার জন্য লাভজনক?
হুম,
আমি অর্থনৈতিক লাভের কথা বলতেছি। আপনি তো নিশ্চয়ই ঘরে খেয়ে বনের মোষ তাড়ান না, মানে আপনার তো মানে ইউনো এটা মানে পলিটিক্সটা তো একটা ইয়াও হইতে হবে যে মানে আপনি কি এটা থেকে লাভ নেন, বেতন নেন, কি করেন, মানে এটা আপনি কি একটা
অ্যাবসলিউটলি। না, আমি আমি আমার আলহামদুলিল্লাহ একটা আমার জন্য একটা খুব ইজি রাস্তা হয়ে গেছে।
হুম হুম
ফ্যামিলি বিজনেস আছে তো, ফ্যামিলি বিজনেসের মধ্যে আমার রোলটা খুবই আহ, খুবই ছোট। আমার ভাই রাজ আমার ব্যবসা দেখে, আমাকে সুযোগ করে দিয়েছে রাজনীতি করার। But at the same time আপনি যদি জিজ্ঞেস করলেন যে লাভ হয় নাকি না, লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ
লাভটা আমি কি ওটা বলে দিই। আমি আম, আমার লেগেসি ক্রিয়েট করার জন্য, আমার আম, দেশের জন্য কিছু ভালো করে রেখে যাওয়ার জন্য, আর সত্যি করে বলতে যদি একদম জেনুইন আনসার দিতে হয় না, তাহলে বলবো যে ইতিহাসের পাতার মধ্যে যেন আমার ব্যাপারে কিছু ভালো লেখা হয়, এই জিনিসটা চিন্তা করে কিন্তু রাজনীতিতে এসেছি।
হুম ওকে, এইবার আমি যদি হুম্মাম কাদের চৌধুরীকে রিপ্লেস করি bnp দিয়ে, তাইলেও কি আপনি একই কথা বলতে পারবেন যে bnp র ধরেন ভাইয়ের ব্যবসা আছে, পরিবারের মানে অনেক চিটাগংয়ের গেলে চিটাগংয়ের অনেকখানি জায়গায় মানে আপনাদের পদচিহ্ন আছে, রাউজান তো আছেই।
হুম।
তো আমি কি bnp র ক্ষেত্রে এটা বলতে পারি? আমরা তো দেখি যে রাতারাতি আওয়ামী লীগের লোকরা যেরকম বড় লোক হয়েছে, bnp র লোকেরাও এই এক দেড় বছরে মনে করতেছে তাদের অনেক কিছু করে ফেলতে হবে, ওইটার আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে?
তাই এ- এখানে এখানে bnp আসলে আম, বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে বড় দল হয়ে গেছে bnp.
হুম
bnp র মধ্যে আমরা আম, যেটা যেটা আগে অনেক সহজ ছিল, খুব কম মানুষ bnp জয়েন করতে আসতো, এখন তো দেখবেন যে মানে ঝাঁকে ঝাঁকে মানুষ আসে bnp জয়েন করার জন্য।
হুম হুম হুম
তা আমাদের এখন কিন্তু আস্তে আস্তে করে কমিটি ক্রিয়েট করতে হচ্ছে যে কাদের কাদেরকে আমরা bnp তে আসতে দিব, অথবা কাদের কাদেরকে আমরা bnp তে কোনো পোস্ট হোল্ড করতে দিব।
হুম
যেই জিনিসটা আমি বলবো bnp র সবচেয়ে আহ, বড় অ্যাডভান্টেজ, ওটা হচ্ছে গিয়ে যে আমরা, আপনি আদিবকে যে জিনিসটা জিজ্ঞেস করলেন না যে ncp কিসে বিশ্বাস করে, তারা কি কোন পলিটিক্সের মধ্যে বিশ্বাস করে, ও ও খুব লম্বা চড়া আনসার দিয়েছে, কিন্তু কোন মানে ফ্যাক্টটা কি আমি এখন কিন্তু বুঝতে পারলাম না।
হুম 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 হুম
আমাদের মধ্যে একটা আহ, একটা ইউনিফাইং ফ্যাক্টর হচ্ছে গিয়ে যে আমরা সবাই ন্যাশনালিজমের মধ্যে বিশ্বাস করি। আর আমাদের আহ, রাজনীতি,
আপনি কি আপনি কি ন্যাশনালিজম ডিফাইন করতে পারবেন?
আমি অ্যাকচুয়ালি ন্যাশনালিজমটা ডিফাইন করতে পারবো। এই জিনিসটা গতকালকেই আমি এটা নিয়ে আলাপ আলোচনা করছিলাম।
কিরকম বলেন তো?
আপনার বাংলাদেশের বাইরে আপনি যখন ন্যাশনালিজম নিয়ে কথা বলেন না, তো ওটা কিন্তু একটা খুব খারাপ কনোটেশন চলে এসেছে, স্পেশালি ওয়েস্টের মধ্যে।
হুম হুম হুম
আহ, ওটা হচ্ছে গিয়ে যে আপনি you are going to be very close minded, আপনার ইকোনমিও আপনি ক্লোজ করে রাখবেন, বাইরের কাউকে ঢুকতে দিবেন না।
হুম
আমাদের জন্য ন্যাশনালিজম একটু ভিন্ন ডেফিনেশন আছে। ওটা হচ্ছে যে আমরা আমরা যেহেতু একটা ছোট দেশ, আর আমাদের উপরে যে সারাক্ষণ যে বাইরের দেশটির একটা প্রেশার থাকে, আপনি হয়তো ভালো মতো বুঝতে পারছেন যে কার কথা বলছি।
হুম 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 হুম
এই এই আমাদের বর্ডার সিকিউর রাখা, আমাদের ইকোনমি সিকিউর রাখার, আমাদেরকে যে এই বুলিং মেন্টালিটি থেকে প্রোটেকশন দেওয়াটাই কিন্তু আমি ন্যাশনালিজম হিসাবে আহ, মেনে নিয়েছি।
ওকে, কিন্তু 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 এই ব্র্যান্ড এই এই ব্র্যান্ডের ন্যাশনালিজম তো ncp ও মারাত্মকভাবে ধারণ করে, জামাত ইসলামীও তো ধারণ করে, মানে আপনারা কেন আলাদা এইটা তো আলাদা করে আপনার কাছে একটু আমার জানতে চাইতে হবে।
আপনি হয়তো এই যে এই জিনিসটা আমাদের বুঝাতে কষ্ট হয়।
কিন্তু আমি এই প্রশ্নটা একটু করি জনাব চৌধুরী, আপনার জন্য, মানে আপনাকে এই প্রশ্ন করা যায় কারণ আমি সিনিয়রদেরও করেছি বারবার, সিনিয়ররা একরকম উত্তর দিয়েছেন, আপনি মানে লিডার বড় কিন্তু বয়সে তরুণ, সেজন্য আপনাকেও জানতে চাই, আপনার কি মানে আমি যদি পার্টির আপনাদের দলের প্রধানের কথা বলি, যে দলের প্রধানের জায়গায় বা দলের জায়গাও টাকা পয়সা কত নেওয়া হচ্ছে, কত দেয়া হচ্ছে, এটা কি পরিষ্কার? মানে আমি সোজা ভাষায় বলি, এখন তো কথা বললে কেমন জানি সবাই একটু রাগ রাগ করে, কিন্তু জনাব তারেক রহমানের উপরে ভরসা আছে বলে আমি জানতে চাই, জনাব তারেক রহমান কি পার্টি থেকে বেতন নেন? মানে উনি কি করেন আসলে?
জনাব তার জনাব তারেক রহমানকে যেই সাপোর্টটা দল দিচ্ছে ওটাতেই ওনার চলতে হচ্ছে।
হুম হুম
আর আপনারা আপনারা সকলেই দেখেছেন তারেক রহমান সাহেবের জীবনযাপন কিন্তু is very simple. তো ওনার যে ওরকম খুব লাক্সারিয়াস লাইফ লিড করছে ওটা কিন্তু না।
সেইটাও হয়তো লাক্সারিয়াস, লাক্সারিয়াস আপনার স্কেলে না, কিন্তু আমার স্কেলে আবার খুব সিম্পল না।
আপনি যদি
মানে ম্যাটার্স আর কি, আপনি স্কেলটা কত বড় ছোট নিচ্ছেন।
বাট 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 না না, আমি আপনার সাথে একমত। এখানে আপনি যদি আমাকে বলেন যে তারেক রহমান সাহেব একটা বড় গাড়ি চালাচ্ছে, না না উনি একটা বড় গাড়ি চালাচ্ছে, আমি আপনাকে বলতে পারবো যে বড় গাড়িটা কিন্তু লিসে নেওয়া, আর লিসের মান্থলি পেমেন্টটা আমাদের দল দিচ্ছে।
কারণ কারণ লন্ডনে থাকা, জি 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 না, ওইটা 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 অনেক। কিন্তু আমি যেটা আশা করব যে আমি যখন মানে জানতে চাইবো তখন যেন জানতে চাইতে পারি যে মানে আসলে এটা কোত্থেকে কি হইতেছে। আমরা নতুন বাংলাদেশ বলতে সেইটাই বুঝি, নতুন বাংলাদেশ বলতে সেরকমই বুঝি, একটা পরিবারের কাছে অনেক কিছু।
অ্যাবসলিউটলি। আর এই জিনিসটা জি খালেদ ভাই, আপনি আপনি হয়তো আপনি হয়তো রিসেন্টলি দেখেছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়েবসাইটটা কিন্তু রিলঞ্চ করা হয়েছে, আর ওটার মধ্যে আমার আমাদের একটা নতুন সেকশন করা হয়েছে, যেই জিনিসটা is a donation page.
জি হুম Hmm
R donation পেজটার মধ্যে কিন্তু আমরা উল্লেখ করে দিয়েছি যে পার পার্সন কতখানি ডোনেট করতে পারবে, ওটার মধ্যে ক্যাপ দিয়ে দেওয়া হয়েছে এবং আপনাকে কিন্তু অনলাইন রিসিপ্ট দিয়ে দেওয়া হচ্ছে ইমিডিয়েটলি।
ওকে
তো আমাদের কিন্তু ওই ট্রান্সপারেন্সিটা আমরা বাড়াতে চেষ্টা করছি, যে যত বেশি আমরা ট্রান্সপারেন্ট হতে পারবো তত হয়তো মানুষজন আমাদের উপরে ভরসা বেশি করতে পারবে।
ও
আমাদের প্রবলেম হয়ে গেছে যে অন্যান্য দলগুলি কিন্তু এখনো ওই ধরনের ট্রান্সপারেন্সি ওই ওই ধরনের স্টেপ এখনো নেওয়া শুরু করে নাই ট্রান্সপারেন্সির জন্য।
ওকে, আপনাকে thank you mister Chowdhury. আমাদের একজন দর্শক মোহাম্মদ জাবেদ আমাকে প্রশ্ন করেছেন, খালেদ শেখ হাসিনা কি সাক্ষাৎকার জন্য আপনাকে তারিখ দিছে? না ভাই, দেয় নাই। আমি একটু জনাব আরিফুল ইসলাম আদিবের কাছে একটু আসতে চাই। তার আগে দর্শকদের কাছে আমরা প্রশ্ন করছিলাম যে জোটবদ্ধ হয়ে এক দলের প্রতীকে অন্য দলের প্রার্থী নির্বাচনের সুযোগ বন্ধ করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রিয় দর্শক, bnp র আপত্তি উপেক্ষা করে এভাবে আরপিও সংশোধন সমর্থন করেন কিনা? শতকরা তিরাশি ভাগ দর্শক এটিকে সমর্থন করেছেন, শতকরা সতেরো ভাগ দর্শক এটিকে সমর্থন করেন নাই, বাইশ হাজার দর্শক ভোট দিয়েছেন। জনাব আরিফুল ইসলাম আদিব, আপনার কাছে আসতে চাই যে সম্প্রতি আমরা দেখেছি জুলাই শহীদ মুগ্ধের ভাই জনাব স্নিগ্ধ bnp তে যোগদান করেছেন। bnp থেকে দুইশো সাঁইত্রিশটি আসন থেকে প্রার্থী ঘোষণা করার পর একটা অবশ্য বাদ দেওয়া হয়েছিল, দুশো ছত্রিশটা বাদ ঘোষণা করার পর ফাঁকা রাখা আসন কোনো কোনোটি মাহফুজ আলম, মানে বর্তমান যে উপদেষ্টা আছেন জনাব মাহফুজ আলম এবং উপদেষ্টা জনাব মোহাম্মদ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য খালি রেখেছে কিনা এ নিয়েও আলোচনা আছে।
এসব নিয়ে কি বলবেন? দুইজন ছাত্র প্রতিনিধি কি নির্বাচনী সরকারে থাকছেন? তাদের তারা তাদের মধ্যে একজন জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু আমাকে বলেছিলেন যে আমি এখন নির্বাচন করি আর না করি, নির্বাচনের কাছাকাছি সময় আমার আর রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা উচিত হবে না। তারা পদ ছাড়ার ব্যাপারে আপনাদের পার্টিতে কোনো আলোচনা আছে কিনা? আমি আরেকটু যোগ করতে চাই, অনেকেই বলে থাকেন আপনাদের দলের গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নাকি মন্ত্রীপাড়ায় হয়ে থাকে এখনো, এটি কি আসলে ঠিক কিনা? যে মানে মন্ত্রীপাড়া বলতে উপদেষ্টাদের বাসায় বা উপদেষ্টাদের পৌরোহিত্যে হয় কিনা সেটি, তারা কি পদ ছেড়ে এসে bnp র হয়ে নির্বাচন করবেন, আপনাদের হয়ে নির্বাচন করবেন, রাজনীতি করবেন না, সেটা যদি একটু বলেন। শহীদ মুগ্ধের ভাই, শহীদ মুগ্ধের ভাই যিনি আছেন, আমরা জুলাই আগস্ট আন্দোলনে দেখেছিলাম যে মুগ্ধের শহীদ হওয়াটা আমাদের সবার মধ্যে একটা বড় প্রভাব রেখেছিল। সেখানে স্নিগ্ধের bnp তে যোগ দেওয়া নিয়ে আপনারা আসলে একটু মন খারাপ করেছেন কিনা, পিছিয়ে পড়েছেন কিনা?
প্রথমত বিষয় যেটা হচ্ছে, আপনি একসাথে অনেকগুলো প্রশ্ন করছেন। আহ
আপনি স্নিগ্ধ দিয়ে শুরু করেন, আমি আপনাকে মনে মনে করে দিব।
হ্যাঁ, আচ্ছা, জি জি।
স্নিগ্ধ স্নিগ্ধ দিয়ে শুরু করেন। জি।
স্নিগ্ধের ইস্যুটি যে বিষয়টি হচ্ছে যে স্নিগ্ধ তিনি তার শহীদ ভাই শহীদ হওয়ার পরবর্তীতে আমি দেখছি তারা অনেকগুলো দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে আহ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সেখানে তিনি দায়িত্ব ছিলেন, সিইওর দায়িত্ব ছিলেন। এরপরে তিনি স্কাউটের, বাংলাদেশ স্কাউটের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন এবং পরবর্তীতে তিনি সর্বশেষ সম্ভবত দেশের বাহিরে পড়াশোনা করতে যাওয়ার এরকম কোন একটা বিষয় সম্ভবত তিনি মনে স্থির করেছিলেন বা কিছু একটা বিষয়। সেই জায়গা থেকে আমার কাছে যেটি মনে হয়েছে যে এখানে দুটি বিষয়। প্রথমত বিষয় হচ্ছে যে bnp আমরা দেখেছিলাম যে অভ্যুত্থানের পর পর আহ প্রথম bnp র কতজন শহীদ হয়েছেন এই সংখ্যাটা প্রথম bnp নিয়ে এসেছিল যে তাদের চারশো, প্রথমে বলেছিল দুইশো চার, তারপরে চারশো সাতাশ, এরকম একটি সংখ্যা তারা প্রকাশ করেছে। অর্থাৎ আপনি এর আগেও একটি প্রশ্ন করেছিলেন যে আসলে bnp কেন বারবার ncp কে নিতে চাচ্ছে বা ncp কে কেন তার দরকার। আমার কাছে যেটি মনে হচ্ছে যে bnp র আহ একটা ভিতর থেকেও একটা জিনিস হচ্ছে যে, যেহেতু দেখেন আজকেও তাদের মানে bnp র মনের ভিতরে যেই বিষয়টা সেটা অনেক সময় তাদের আহ আহ অবচেতন মনে বের হয়ে যায়। যেমন ধরেন আজকে তাদের bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু ভাই বলছেন যে কমিশন, ঐক্যমত কমিশন টমিশন এগুলো আমরা বুঝি না, আমরা একত্রিশ দফা অনুযায়ী আমরা আমাদের রাষ্ট্র চালাবো। তার পূর্বে আপনার হচ্ছে তাদের আরেকজন স্থায়ী কমিটির সদস্য তিনি বিশেষ করে মেজর হাফিজউদ্দিন তিনি বলেছিলেন যে সনদ টনদ এগুলো পরের হিসাব, আগে নির্বাচন করতে হবে, নির্বাচনী সব সমাধান। তো এই যে bnp র অন্তরে আসলে জুলাই সনদ, জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে তার মনে যে একটা দ্বিধা আছে কিংবা হচ্ছে সংশয় আছে, সেইটাকে ঢাকার জন্য তারা নানাভাবে যারা অভ্যুত্থানের ফেস আছে তাদেরকে তাদের পার্টিতে অ্যাকোমোডেট করা বা পার্টির সাথে অ্যালাই দেখানোর জন্য তাদের আপ্রাণ চেষ্টা থাকে। সেই চেষ্টার একটা ধারাবাহিকতা ফল হিসাবে তারা সর্বশেষ আহ আপনার হচ্ছে স্নিগ্ধকে হচ্ছে তাদের দলীয় যে সদস্য ফর্ম সেটা পূরণ করে খুব সম্ভবত তাকে মেবি নির্বাচনের জন্য প্রস্তুত করতেছে।
কিন্তু
এটি আমার কাছে মনে হচ্ছে যে তাদের সেই চেষ্টার জায়গার থেকে।
আপনাকে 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 একই প্রস্তাব দিলে আপনি কি যাবেন?
কাকে? নো, bnp র সাথে আমার যাওয়ার কোনো সুযোগই নেই, সেটি জামাতও নেই এবং আগে আওয়ামী লীগও নেই।
যদি যদি ncp যায়, যদি ncp যায়, যদি ncp যায়,
কারণ যদি আমি বলি ভাই, আমি আপনার না না এখানে না এখানে বিষয় হচ্ছে কি ভাই, bnp র সাথে যাওয়া মানে এখানে bnp র সাথে আমরা bnp র রাজনীতি করতে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
আমরা বলছি বাংলাদেশে জুলাই সনদের বাস্তবায়নের ক্ষেত্রে যেই দল সবচেয়ে বেশি আন্তরিক হবে, উদার হবে, এর দলের সাথে আমাদের একটা রাজনৈতিক বোঝাপড়া কিংবা হচ্ছে জোট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ আপনাদের
এটা বলছি জুলাই সনদের আইনে।
আপনাদের জোট হইলে তো আপনারা আপনাদের আমি যেটুকু বুঝি আর কি, আপনাদের জোট হলে সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যে bnp অনেক আন্তরিক।
জি জি না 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 এখানে সনদের বিষয়, সনদের বিষয় কিন্তু আমরা সনদের বাস্তবায়নের ক্ষেত্রে আমরা কিন্তু সেটি এখনো bnp র নীতি নির্ধারণের পর্যায়ে সেটি দেখিনি।
সনদের বিষয়ে
কারণ বিশেষ করে উচ্চকক্ষ পিআর কিংবা মৌলিক সংস্কার বেশ কিছু প্রশ্নতে আমরা দেখেছি যে bnp এখন পর্যন্ত তারা রিজিড এবং হচ্ছে সর্বশেষ সরকারও এক সপ্তাহ টাইম দিয়েছে।
আপনারা আপনারা গেলে দেখবেন সবকিছু ঠিক হয়ে গেছে, আপনারা গেলে দেখবেন সবকিছু ঠিক হয়ে গেছে। হাওয়েভার আপনি স্নিগ্ধের বিষয়টা পরিষ্কার করেছেন। আপনি যদি এখন বাকি দুইটা বিষয় বলেন, ছাত্র উপদেষ্টারা কি আসলে, ছাত্র উপদেষ্টা কি এখনো এখনো সরকারে থাকা ঠিক হচ্ছে কিনা, তাদের জন্য আসলে bnp জায়গা খালি রাখছে কিনা, এটাও যদি একটু বলতেন।
ছাত্র উপদেষ্টা, জি ছাত্র উপদেষ্টা দিয়েছে প্রথমত
মন্ত্রী পাড়াতেই আপনাদের জি
এটি আসলে আহ প্রথমত হ্যাঁ আমি বলি দি বিষয়টা আপনি যেটি বলছেন যে মন্ত্রীপাড়া থেকে ncp পরিচালিত হয় কিনা, দেখেন এটি একটি আহ কি বলে রাজনৈতিকভাবে হচ্ছে ncp কে বলার জন্য একটা বক্তব্য। কারণ হচ্ছে ncp র মন্ত্রীপাড়া থেকে কখনোই ncp পরিচালিত হয় না। কারণ আপনি এখানে একটি বিষয় হচ্ছে যে ncp কোনো একক ব্যক্তি নির্ভর দল না, যে ওই এক ব্যক্তি শুধু মন্ত্রীপাড়ায় আছে তার কথা মতন ncp চলতেছে না।
হুম
ncp র একটা আহ্বায়ক কমিটি আছে, তার সর্বোচ্চ রাজনৈতিক পরিষদ আছে, তার নির্বাহী কমিটি আছে পঞ্চান্ন সদস্যের, এবং তার সর্বশেষ আপনার সর্বোচ্চ যেটা কেন্দ্রীয় কমিটি আছে দুইশো দশ সদস্যের।
হুম
ncp যখন একটা রাজনৈতিক সিদ্ধান্ত নেয় সেটা তার রাজনৈতিক পরিষদ আলোচনা করে একটা সিদ্ধান্ত নেয় এবং সেটা পরবর্তী নির্বাহী কমিটি এবং কেন্দ্রীয় কমিটির মাধ্যমে আলোচনা করে সেটা চূড়ান্ত।
এইটার মধ্যে মাহফুজ সাহেব বা আসিফ সাহেব কোনো রোল প্লে করেন না?
না না তারা তারা এখানে কোনো ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা কোনো ধরনের রোল প্লে করেন না, প্রভাবিত করার চেষ্টা করতে পারেন না, কিংবা হচ্ছে আপনার সরি দুঃখিত যে আপনার সেই জায়গাটিতে তাদের এই সুযোগটি হয় না কখনো।
নো প্রবলেম.